বিক্রি করেন মার্কেটে গিয়ে আমরা ওটাকে খোলা বাজারে দেড়শো টাকা কিনছি মধ্যিখানে এই টাকাটা দালাল ভুঁই খেয়ে নিচ্ছে কিন্তু ভিন্ন জায়গায় দেখুন এই দালালদের রম এই ধরনের অনেক পলিসি আছে বোঝানোর জন্য বলছি আজকে আমাদের রাজ্যের কৃষকদের অবস্থা তলনিতে কেন তার প্রকল্প তার পলিসি সম্পর্কে আপনারা সচেতন নয় আপনারা জানেন স্প্রে মেশিন বা কৃষিজ যন্ত্রপাতি সাবসিডিতে পাওয়া যায় প্রায় 40 শতাংশ প্রায় 40 শতাংশ সাবসিডি পাওয়া যায় আপনাদেরকে জানানো হয় না ওটা লুট হয়ে যাচ্ছে আপনারা যারা আছেন তারা শুনলে অবাক হবে 60 বছরের মধ্যে কোনো কৃষক সরি 60 বছরের মধ্যে কোনো কৃষক মারা গেলে তার পরিবার এককালীন 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ পায় কতজন জানেন ভাই কতজন জানেন যে ষাট বছরের নিচে কোনো কৃষক মারা গেলে তার পরিবার এককালীন দু লক্ষ টাকা ক্ষতিপূরণ পায় কিন্তু আমাদের এলাকায় খোঁজ নিলে দেখা যাবে ষাট বছরের নিচে অনেক কৃষক মারা গিয়েছে আমি সবার দীর্ঘায়ু কামনা করছি কিন্তু মারা যায় তো ভাই দু লক্ষ টাকা ক্ষতিপূরণ পাই এটা আমাদেরকে জানানো হয়নি কেন খোঁজ নিলে দেখা যাবে আপনার বাড়ির কেউ মারা গেছে ওই টিএমসি ওয়ালা তা অন্যজনের নামে তুলে হয়তো খেয়ে নিয়েছে ফলে আমাদেরকে জানানো হচ্ছে না ষাট বছরের উর্ধে কোনো কৃষকের বয়স হলে সে জীবিত থাকলে ষাট বছরের উর্ধে বয়স হলে সে কৃষক ওল্ড এজ পেনশন পাবে ফার্মার্স ওল্ড এজ পেনশন পায় কজনকে জানাই ভাই এ যারা গরিব কৃষক আছে সময়ে সার সময়ে বীজ বিভিন্ন জিনিস ফিরিতে পায় কজনকে জানাই জানানো হয়নি লুঠ হয়ে যাচ্ছে ভাই আমি আপনাদের অনুরোধ করব এগুলো জানবেন বিস্তারিত কোথায় কোথায় গেলে জানবেন এগুলো বিস্তারিত আমি আমি তো মিথ্যা বলতে পারি আপনাদেরকে আমি ভোট পাওয়ার জন্য মিথ্যা বলতে পারি তো তবে ভরসা রাখুন ভোট পাওয়ার জন্য আমি অসত্য কথা আপনাদের বলবো না ভোট দেবেন না দেবেন ওটা আপনাদের একান্ত পাপা ভোটের জন্য মিথ্যা কথা বলতে হবে তালি পাওয়ার জন্য মার্কেট গরম করার জন্য মিথ্যার ফুল ঝড়ি আমাদের দ্বারাই সম্ভব হবে না আমরা ও রাজনীতি করতে আসেনি আমরা মানুষকে সচেতন করতে এসেছি মানুষের অধিকার বুঝিয়ে দিতে এসেছি এতটুকুই মানুষ যদি বিশ্বাস করে ভোট দেবে না হলে অন্যজন যাকে ভোট দেবে আমরা তাকে আমরা পরাজিত হার শিকার মেনে নেব কিন্তু ভোট পাওয়ার জন্য মিথ্যা কথা বলতে হবে অসত্য কথা বলতে হবে ও আমাদের দ্বারাই হবে না তো আপনারা কোথায় জানবেন বিডিও অফিসে যাবেন বিডিও স্যারের কাছে যাওয়ার দরকার নেই বিডিও স্যারের নিচে একটা অফিসার থাকেন এডিএ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অফ এগ্রিকালচার মনে থাকবে এ ডি এ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অফ এগ্রিকালচার তার কাছে যাবেন তাকে বলবেন আগামী কালই যাবেন ভিডিওতে গিয়ে বলবেন স্যার আপনার নাম্বারটা দেন যদি বলে আপনি কে বলবেন আপনি কৃষক কি বলবেন আমি কৃষক আপনার আপনি আমার ব্লকের এগ্রিকালচার রিলেটেড সমস্ত বিষয়টা দেখার জন্য আপনি এখানকার সর্ব হায়েস্ট অথরিটি আপনার নাম্বারটা আমাকে দেন আর বলে আসবেন সাহেব এই না আমার নাম্বার আপনি আপনার ফোনে সেভ করুন কি ডায়েরিতে সেভ করুন আমার দেখার দরকার নেই এটা আমার নাম্বার রাখুন এরপর থেকে সুমায় যখন বিচ আসবে সুমায় যখন সারা আসবে তৃণমূলে দালালদের হাত দিয়ে বিক্রি করা চলবে না আমি গরিব কৃষক আমাকে দিতে হবে আমাকে আপনি জানাবেন এটা বলতে পারবেন তো নাকি ভয় পাওয়ার কোনো জায়গা না আপনি কৃষক আপনার মেহনতের মাই টাকা থেকে ট্যাক্সের টাকা থেকে ওই এডিএসআর এর মাইনে চলছে এডিএ স্যারকে রাখা হয়েছে আপনার সমস্যা সমাধান করার জন্য আপনি মাইনে দিয়ে রেখেছে এটা মাথা থেকে মাথায় ঢুকিয়ে নিন আপনি মাইনে দিয়ে ওকে রিনাকে রেখেছেন আপনার সমস্যা সমাধানের জন্য হাওতা স্যার কোনো জায়গা নাই এটা পানির বোতল দাও জাস্ট আমি উদাহরণ দিয়ে বুঝতে পারবেন কিভাবে টাকা দিতে বোতল মুখ খুলতে হবে না এটা পানির বোতল তো নাকি ভাই কত দাম মানে আপনাদের আমি বোঝানোর জন্য বলছি আপনারা কিভাবে মাইনে দিয়ে রেখেছেন বোঝানোর জন্য বলছি কত দাম দশ টাকা কিভাবে জানলেন এম আর পি ছিল তো ম্যাক্সিমাম রিটেল প্রাইস এমআরপির জন্য তো এর উদ্ধার আইন আইনত দণ্ডনীয় অপরাধ করবে যদি কেউ নাই নিতে তো দিই না আমরা বরঞ্চ কমানোর চেষ্টা করি তো ম্যাক্সিমাম রিটেল প্রাইস নিচে একটা ছোট্ট করে কি লিখা থাকে জানেন ইনক্লুসিভ অফ অল ট্যাক্সেস অফ অল সমস্ত ধরনের ট্যাক্স নিয়ে দশটা টাকা দাম এই ট্যাক্স আমরা দেশকে দুই রকম ভাবে ট্যাক্স দিই নির্দিষ্ট স্কেলের উপরে কারো টাকা এক বছরে থেকে গেলে সে ট্যাক্স দেয় আর একটা হচ্ছে আর একটা হচ্ছে এই যে আমরা সকাল থেকে ঘুমানো পর্যন্ত যে জিনিসগুলো ব্যবহার করি প্রত্যেকটাতে আমরা ট্যাক্স দিই এই ট্যাক্সটা কি হয় একটা রাজ্য সরকারের কাছে থাকে আর একটা কেন্দ্র সরকারের কাছে চলে যায় কেন্দ্র সরকারের কাছে যেগুলো যায় ওই একশো দিনের কাজ আবাস যোজনা বা বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের নামে আমাদের কাছে ফিরে আসে আর রাজ্য সরকারের কাছে যেগুলো থাকে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প আছে না ওগুলোর মাধ্যমে আমাদের কাছে ফিরে আসে যে প্রকল্পগুলো রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের মোদিজি তার ঘর থেকেও দেয় না বা মমতা দিদি তার ঘর থেকেও দেয় না আমাদের ট্যাক্সের টাকায় আমাদেরকে ঘুরিয়ে দেয় মধ্যিখান থেকে ওরা লুটপাট করে নিচ্ছে কিছু কিছু টাকা কাঠমানি নিয়ে নিচ্ছে তো আপনার টাকাটা যে ওই ওই যিনি সাহেব আছেন এডিএ সাহেব ওনারও মাইনে হচ্ছে আপনার ট্যাক্সের টাকা দিয়ে সকালে উঠছেন ব্রাশ করছেন তো পেস্ট কিনছেন ব্রাশ পেস্ট নিয়ে মাঝেন দাঁত মাসছেন ওই ব্রাশটা কিনতে গেলেও টাকা ট্যাক্স দিয়েছেন মাজনটা যখন কিনেছেন ওখানেও ট্যাক্স দিয়েছেন যাই কিছু করছেন সবে তি ট্যাক্স দিচ্ছেন এই যে এই মাইকাফোন এটা কিনতে গেলেও ট্যাক্স নিয়েছে দিয়েছে সরকারকে দিতে হয়েছে উনি যদি আজকে জেনারেটারে চালাই ডিজেল কিনতে গেলেও শেষ দিতে হচ্ছে এক প্রকার ট্যাক্স দিতে হচ্ছে সবেতে আমরা ট্যাক্স দিচ্ছি এই ট্যাক্সের টাকা থেকে আবার মাইনে হচ্ছে সুতরাং এডিএসআর এর মাইনে আপনার ট্যাক্সের টাকা থেকেই হচ্ছে এডিএসআর কোন মানে তার মাইনে অন্য কেউ দিচ্ছে না আপনারাই দিচ্ছেন আপনারা জোর গলায় তাকে বলতে পারবেন অবশ্যই শালীনতা বজায় রেখে তার সাথে কথা বলবেন তার ফোন নাম্বার নিয়ে আপনারা রাগিবেন শেষ করছি শেষ করার আগে আমি আপনাদের বলবো এই যে সমস্যা আমরা আছি শিক্ষাই কম বলে আমি আপনাদের কাছে অনুরোধ করব এখানে ভিন্ন ধর্মের মানুষ আছেন এসসি সমাজের মানুষ আছেন দলিত সমাজের মানুষ আছেন আমি আইনের কথা বলবো যদি কেউ জেনে থাকতেন আমার আগে হাত তুলে দেখাবেনা আমাকে

কতজন জানতেন ওই আইনে কি আছে প্রচুর কিছু আছে গুগলে গেলে সার্চ করলে পাওয়া যাবেন যে ভাষাই চাইবেন পাবেন জাস্ট একটা কথা বলবো কোন সময় আমার দলিত আদিবাসী ভাইয়ের যদি আইনের প্রয়োজন হয় অর্থাৎ আইনি সহযোগিতা লাগে সরকারের পক্ষ থেকে তাকে বিনামূল্যে উকিল দিতে হবে ওই আইনের মধ্যে উল্লেখ আছে এখানে তো দলিত আদিবাসী ভাই আছে অনেক আজ পর্যন্ত কেউ এই ধরনের ফি বিনামূল্যে উকিল পেয়েছেন একজন হাত তুলে দেখাতে পারবেন মাইক তো অনেক দূরে লাগিয়েছেন নিশ্চিতভাবে এইদিকেও মাইক লাগানো আছে তো দু সাইডে আমার আদিবাসী দলিত ভাইদের বাড়ি থাকতেই পারে তা একজন বলুক যে বিনামূল্যে আইনি সহযোগিতা পেয়েছে এটাকে জানানো হয় না এই ধরনের অনেক অধিকারের কথা ওই আইনের মধ্যে আছে prevention of 1989 stsc atrocities IVAT�� act এই আইনটা আমাদের সম্পর্কে আমাদেরকে জানতে হবে তাই বলবা হাতে সবার এখন Android সেট আছে আপনারা Google গিয়ে সার্চ করবেন ভয়েস সার্চ করলে এসে যাবে ওটাকে ডাউনলোড করে রাখবেন বাস্তব জীবনে প্রয়োগ করবেন তারা সংখ্যা লঘু আছেハウতার মধ্যে ভুগছেন কেন শিক্ষা প্রতিষ্ঠান আপনারা আপনারা সিলেবাস দিবেন আপনারা শিক্ষক নিয়োগ করবেন সরকার মাইনে দেবে সেই ব্যবস্থা আপনারা করতে পাচ্ছেন জানেন না বলে তাই অনুরোধ করব আইন সম্পর্কে সচেতন হন আইন সম্পর্কে সচেতন তখনই হবে যদি আমরা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারি আমি বলবো আমাদের সন্তান গুলোকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করুন এক বেলা যদি খেতে না পাই আমরা খাবো না উপসে থাকবো রোজাই থাকবো আমাদের সন্তান গুলোকে আমরা উচ্চ শিক্ষা শিক্ষিত করব। তার সাথে সাথে এটাও বলবো অর্থের অভাবে কারো সন্তানের না পড়াশোনা বন্ধ হয়ে যায় যদি মনে হয় অর্থের অভাবে আমার সন্তানের পড়াশোনা বন্ধ হয়ে যাবে আইএসএফ এর যারা নেতৃত্ব এই বুথের আছেন এই ব্লকের আছেন এই জেলার আছেন তাদের সাথে যোগাযোগ করবেন আপনাদের বড় ভাইজান আব্বাস সিদ্দিকি প্রস্তুত আছে সন্তানদের সন্তানদের উচ্চ শিক্ষার দায়িত্ব তিনি কাঁধে তুলে নেবেন শুধুমাত্র এটা আইএসএফ কর্মী সমর্থকদের জন্য নয় সমগ সবার জন্যই ওপেন টু অল এই অফারটা এই প্রস্তাবটা সবার জন্য সাথে এটাও বলবো এমনও দেখা গিয়েছে তৃণমূলে আদর্শে বিশ্বাসী এমন ভাইয়েরা আছে কিন্তু তার সন্তান অর্থের অভাব আছে আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনারা কোনো লজ্জিত হবার কোনো জায়গা নয় ভালো লাগে তৃণমূল করেন কোথাও আমাদের বিরোধ নাই গোপনে আমাদের সাথে যোগাযোগ করবেন আপনার সন্তানেরও যদি উচ্চ শিক্ষায় কোনো অর্থ বাধা হয় সেখানেও আমরা আমাদের অর্থ দিয়ে আমাদের সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার দায়িত্ব তুলে নেব তখন আমরা চাই সবাই উচ্চ শিক্ষায় শিক্ষিত হোক দ্বিতীয় কথা যেটা বলছিলাম প্রথম হচ্ছে আপনাদের সন্তানগুলোকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করবে দ্বিতীয়টা হচ্ছে সৌজনতার সাথে থাকবেন সম্পৃতি ঐক্যর সাথে বসবাস করবেন আমরা আজ পর্যন্ত দেখলাম না মমতা ব্যানার্জি আর সুবেন্দ্র অধিকারী হাতাহাতি মারামারি করতে যদিও আমি আশা করি নি আমরা কোনদিন দেখিনি অদিতঞ্জন চৌধুরী